আমাদের বংশের এটাই শেষ বিয়ে, কাজেই বিয়েটা আমি খুব ধুমধাম করে দিতে চাই, মানে কেউ যেন আমাদের দাওয়াত থেকে বঞ্চিত না হয়।
বাবা, আমার ছোট শালিকে যেহেতু আমার ছোট ভাইয়ের বউ বানাচ্ছি, তাহলে বিয়েটা তো আমাদের আত্মীয়র ভেতরেই হচ্ছে। তো সব আত্মীয়কে আমি দাওয়াত দিতে চাচ্ছি না, কারণ আমার শ্বশুরবাড়ির লোকজন তো দাওয়াত দিবে।
বেবি, তুমি একদম ঠিক কথা বলেছ।
আচ্ছা ঠিক বলেছে, আমি মানছি, কিন্তু শুধু তোর শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন হলে তো হবে না, আমারও তো আত্মীয় স্বজন আছে নাকি? সবার লিস্ট কর।
তোমরা যেই লিস্ট করো না কেন সেটা আমার কোনো প্রবলেম নাই, তোমাদের লিস্ট তোমরা করো, কিন্তু আমার আমার লেডিস ক্লাবের অল মেম্বার, আমার ফ্রেন্ড সার্কেল সবাইকে কিন্তু ইনভাইট করতে হবে। আর এই যে শোনো না, আমার তো পার্লারেও যেতে হবে। এই যে বড় বেবিটার হাইড্রোফেশিয়াল আর ছোট বেবি নতুন বউ যে, তার তো ডিপ ক্লিন করাতে হবে, আর আমার অক্সিকোলা পেডিকিউর ম্যানিকিউর মাস্ট করাতে হবে। Please baby.
শোন, তোর মায়ের কথা শোন, সারাটা জীবনে পার্লার পার্লার করে শেষ করে দিল।
আচ্ছা ঠিক আছে মা, তুমি সব কিছু করবা, এটা নিয়ে কোনো চিন্তা করো না, বাবা তোমাকে টাকা দিয়ে দিবে। আচ্ছা বাবা, এখন বলো কাকে কাকে দাওয়াত দিতে হবে?
ওই তোর বড় ফুপুর নাম লেখ।
মাম্মি, পাত্রের বাবা মা সবাই রেডি, পাত্রী আমি স্বয়ং রেডি, এখানে বসে আছি অলরেডি, বাট আমার পাত্র কোথায়?
হুম, ইয়েস।
তাকে তো খুঁজে পাচ্ছি না।
শালিকা, আমার ছোট ভাই কি সবসময় ঘরে থাকে? তার কাজ হচ্ছে সারাদিন বাইরে বাইরে টই টই করে ঘুরে বেড়ানো। বিয়ের পরে তোমার দায়িত্ব কিন্তু ওকে ঘরের ভেতরে আটকে রাখা।
এই যে ছোট সাহেব, আপনি কোথায় থাকেন বলেন তো? হ্যাঁ, আমার ছোট বোন এসে কখন থেকে আপনার জন্য ওয়েট করছে আর আপনাকে খুঁজেই পাচ্ছে না।
ভাবি, পরিবারের সবার সামনে আমি এ ধরনের কথা পছন্দ করি না, এটা কিন্তু তুমি জানো।
পরিবারের সবার উপরে নিজের বিয়ের দায়িত্বটা চাপিয়ে দিয়ে কোথায় গেছিলি তুই?
আমি একবারও কি বলেছি এরকম ধুমধাম করে বিয়ের আয়োজন করতে? আমি বলেছিলাম এতিমখানায় বিয়ের ব্যবস্থা করো, এতিমরা পেট ভরে খাবে, মন খুলে দোয়া করবে। আর তোমরা কি করেছো? তোমাদের সমাজ মর্যাদা, ট্যাটার্স ক্লাব, কী কী সব আরও আছে, সেইগুলোকে মেনটেন করার জন্য ধুমধাম করে বিয়ে দিচ্ছ। ধুমধাম করে যেহেতু বিয়ের আয়োজন করবা, কাজ তো তোমাদেরকেই করতে হবে। আমার কি এখানে?
মা, আবি, বেবি।
শুনলি তোর ভাইয়ের কথা শুনলি?
বাবা, ওর কথা বাদ দাও তো, ও হচ্ছে রাজার ঘরের হাজী মোহাম্মদ মহসিন, বুঝতে পারছো? আমার শালির সাথে বিয়েটা হয়ে গেলে দেখবা সব কিছু ঠিক হয়ে গেছে।
হুম,
বাবা এখন আসো, ফাইনালি লিস্টটা করি।
তোর বড় ফুপুর নাম লিখেছিস?
I hero, তোমাকে না বলেছি একা একা ঘুরবে না, আমাকে সঙ্গে করে নিয়ে যাবা, একা একা ঘুরবে না।
সারা জীবন একসাথে থাকবো, বাড়ির লোক তো সেই ব্যবস্থাই করছে। এই বিয়ের আগে না হয় কয়েকদিন একটু একা একাই থাকি।
হুম। আচ্ছা বলো তো, আমাকে বিয়ে করতে পেরে কি তুমি হ্যাপি না?
তার আগে তুমি বলো, তুমি কি আমার সাথে বিয়ে করার পরে হ্যাপি থাকবা? আমি কিন্তু একটু অন্য রকমের ছেলে।
আমি তো জানি তুমি একটু অন্যরকম, আর সেই জন্যেই আমি তোমাকে পছন্দ করেছি।
আচ্ছা হয়েছে, আমি এখন একটু চেঞ্জ করব, তুমি একটু বের হও।
ও মা, চেঞ্জ করতে কি বাইরে যেতে হয়? দুদিন পর তো একসাথেই থাকবো তাই না? এক কাজ করি, চলো তুমি চেঞ্জ করো আমি চেঞ্জ করি একসাথে।
না, বিয়ের আগে কোনো উল্টাপাল্টা কিছু করা যাবে না। এখন তুমি বের হও, আমি চেঞ্জ করব।
শোনো না, আসো একসাথে চেঞ্জ করি।
বললাম তো, আমি এক কথা কিন্তু বারবার বলতে পছন্দ করি না। তুমি যাও, আমি চেঞ্জ করবো, যাও।
দুই দিন পর তো সব হবে, এখন হলে সমস্যা কোথায়? হুম, নাকি আমাকে তোমার ভালো লাগে না কোনটা?
এই বারবার বাচ্চাদের মতো ভালো লাগে না ভালো লাগে না করো না তো। আমার দুনিয়ার অনেক কিছুই ভালো লাগে না, বিশেষ করে যাদের টাকা আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমার সেই টাকালা ঘরে জন্ম হয়েছে। এদের কোনো কিছুই ভালো লাগে না, কারণ এরা স্ট্যাটাস, বংশমর্যাদার জন্য সব কিছুই করতে পারে। এগুলো আমার মোটেই ভালো লাগে না, আর এসব আমি কোনোদিন পারিও নি, পারবও না।
আচ্ছা তুমি এত কঠিন করে কেন কথা বলো? একটু সহজ করে বলতে পারো না?
আমি সহজ করে কথা বলতে পারি না।
আমি শিখিয়ে দিচ্ছি, দাঁড়াও দরজাটা বন্ধ করে আসি।
না শোনো, আমি দরজা খোলা বন্ধ করার পক্ষে না। আমি যা বলি একবারই বলি। তুমি যাও, আমি এখন চেঞ্জ করবো, যাও যাও যাও।
শোনো না।
কথা হবে না, আমি যা বলছি একবার বলছি। এখন তুমি রুমে যাও, আমি চেঞ্জ করবো, যাও।